হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমার সকল ফ্রেন্ডস যারা আছো, YouTube subscriber, Facebook friend, followers যারা আছো, তাদের সবাইকে একটা দুঃসংবাদ জানাবো। মানে আগে আমি যেভাবে ভিডিও আপলোড দিতাম তোমাদের কাছে, মানে ভিডিও উপহার দিতাম, সে মতো আর দিতে পারবো না। কারণ ইঁদুর ছুটছে ঘরে, দেখো। কারণ নামবে, নামো,
কই নেই তো ইঁদুর কই
চলে গেছে। তো কারণ হচ্ছে আমার এই চোখে 3 মাস হয়ে গেছে, ভাদ্র আশ্বিন কার্তিক, 3 মাস হয়ে গেছে। 3 মাস আগে আমার এই চোখে আঘাত লেগেছিলো, আমি কাঠ কুড়াতে গেছিলাম, কাঠ এসে ছিটকে আমার এই চোখে লেগে গেছে। তো তার কারণে চুপচাপ বসবে, চুপচাপ, কোনো দুষ্টুমি চলবে না এখানে। তো সেই কারণে আমার চোখে খুব আঘাত লেগেছিলো। যারা আমার ইউটিউব দেখো, মানে ইউটিউবে আমি ভিডিওটি আপলোড করেছিলাম, তখন আমি ফেসবুকে আসিনি, তো তারা দেখেছে সেই ভিডিও। চোখের মানে এত জোরে আঘাত লেগেছিলো যে ক্যানিংয়ে ডাক্তার দেখিয়ে হয়নি, কলকাতা যেতে হয়েছিল আমার। তো এখন আবার এই চোখটা মানে যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর মানে মারাত্মক খারাপ অবস্থা, প্রায় যন্ত্রণা করছে। যতক্ষণ ঘুমায় ততক্ষণ বন্ধ থাকে, বাকি সারাক্ষণ আমার এই চোখটা যন্ত্রণা করে, আর যেন আমার একটা ভারী মতো হয়ে আছে, যেন কি একটা আছে ভারী মতো হয়ে আছে। তো সেই কারণে আমি ভাবছি আমার চোখের ভালোর জন্যে ভাবছি যে আমি আর ভিডিও করব না। মানে আমি যে মিনি ব্লগগুলো করি সেইগুলো তো এডিট করতে হয়, 59 সেকেন্ডের ভিডিও করি আমি, সেগুলো অনেক কাটিং করে করে আনতে হয়, তো সেগুলো আর করব না। এরকম ভিডিও করব যেগুলো শুধুমাত্র মানে ক্যামেরা ঘুরিয়ে, মানে ফোন ঘুরিয়ে যে ভিডিওগুলো হবে সেরকম, মানে এডিট ছাড়া ভিডিও। দেখেছো কী করছে শুধু দেখো, যেন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছে, কথা কি বলবো। তো সত্যি খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে, যেহেতু আমার ইউটিউবে 14,000 মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে 14,000 হতে চলেছে প্রায়, 13,600 কত এরকম হবে হয়তো। তো খুব কষ্টের জায়গা বন্ধুরা, তোমরা যারা ভিডিও করো তারা তো জানো যে একদিনে তো আর 14,000 13,000 সাবস্ক্রাইবার হয় না, না, অনেক কষ্টের ফল এটা। তো আমিও খুব কষ্ট করে এই জায়গাটা তৈরি করছিলাম।
হয়তো ভগবান চায় না, উনি হয়তো চান না যে আমি এই জায়গায় আসি, তো যাই হোক উনি চান না, অনেকেই চান না, অনেকেই চায় না, অনেকেই যে আমি এইসব করি, ভিডিও করি। তো সে প্রশ্ন পরে, সে প্রশ্ন পরে। আমার ভাগ্য আমার সাথ দিচ্ছে না, এটুকু বলতে পারি।
মা জল খাবো।
জল খাবে? নামো নামো, এখানে নিচে নামো। হয় না, হয় না। তো যেমন করে মানে এডিট ছাড়া যে ভিডিওগুলো হয় ওই এরকমভাবে ভিডিও আমি আপলোড করব। তোমরা যারা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, আমার ভিডিও দেখতে যারা ভালোবাসো, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। একেবারে যদি বন্ধ করে দিই ভিডিও করা, তাহলে তো আমার সব কিছু শেষ হয়ে যাবে। আর সত্যি এত সমস্যার মাঝখানে এত অসুস্থ বাচ্চা নিয়ে না সব কিছু গোড়া থেকে শুরু করা, সেই মানসিকতা হয়তো আর থাকবে না।
যা পুলিশ।
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যতদিন না আমার চোখ সারছে ততদিন আমার এই আবোল তাবোল ভিডিওগুলো দেখো। আমি আবোল তাবোল ভিডিও বললাম কেন বলো তো, এডিট না করলে তো কেমন একটা লাগবে না, কোনো মাথা মুন্ডু কিছু থাকবে না। তো যতটা পারি চেষ্টা করব ভালো ভিডিও উপহার দেওয়ার। আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি খুব তাড়াতাড়ি চোখ সেরে আবার ফিরে আসতে পারি। খুশি কিছু বলবে? হুম, খুশি কিছু বলবে না। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আর সময় খুব খারাপ, নিজেদের খেয়াল রেখো। আমি তো একদম বুঝতে পারিনি যে আমার এই পরিস্থিতির মধ্যে পড়তে হবে। স্বাভাবিক আর 5টা দিনের মতো কাজ করছিলাম সেই দিনে। তো যাই হোক, ভাগ্যে ফাঁড়া ছিল, হয়ে গেছে। এই ওটা কি অসভ্যতামি, ওরকম করে না। তো 5 মিনিট মতো, 5.5 মিনিট হয়ে গেছে, আর চোখ যন্ত্রণা করছে, বেশিক্ষণ ফোনের দিকে তাকাতে পারছি না। সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।